আমার বর যাচ্ছে জামাই আনতে, একটা গেলেজের ব্যাপার আছে তো।
কি হ্যাঁ ঠিক।
আমি ভেবেছিলাম লাল দিয়ে কিছু করে দিবি, লাল শাড়ি।
না না, লাল দেওয়া যাবে না, শাড়ি লাল, লিপ যদি রেড দিই পুরো তো লাল লাল হয়ে যাবে।
আমরাও বসে থাকবো, পয়সা ছাড়া কোনো মতেই ঢুকতে দেবো না।
একবার বিয়ে করে নিয়েছে, সব নিয়ে চাপ নাই।
এখানটা কিন্তু অনন্যার ফুল লুক হয়ে গেছে, দারুণ সুন্দর লাগছে, দারুণ।
পড়াও।
ঠিকই আছে, তোমাদের এই এই দরকার। অভদ্র দুজন পুরো একদম বিশ্ব।
Flashback.
চলো যেখান থেকে শেষ করেছিলাম আবার ঠিক সেখান থেকে শুরু করি। সেদিনকের গায়ে হলুদ পর্যন্ত তোমাদের দেখিয়েছিলাম, আজকে হবে তার পরের পার্ট। সত্যি কথা বলতে এতগুলো ক্লিপ হয়ে গেছিলো, একটা ভিডিওতে তোমাদের দেখানো সম্ভব না, আর আমি চাই না কোনো ক্লিপ মিস হয়ে যায়, তার জন্য কিন্তু এইভাবেই পার্টে পার্টে ভিডিও আসবে। প্রত্যেকটা ভিডিও খানিকটা খানিকটা করে হবে, যেটা আমি তোমাদের দেখাবো। এখন কিন্তু তোমাদের আমি দেখাবো অনন্যার ফুল লুক, কিভাবে মেকআপ হচ্ছে, তাছাড়া আমরা কিভাবে মেকআপ করছি।
তো তো এখানে গায়ে হলুদ দিতে যেতে সব আশেপাশে সবকিছু ঘুমিয়ে পড়েছে। এখানে আশেপাশে কি হচ্ছে নাকি এগুলো কি মুড়ির টিন মিন নিয়ে বসে রয়েছে, ওটা কিসের টিন? মুড়ির টিন। যাক, পদ্ম ফুল নয়, এটা হচ্ছে গোলাপ ফুল।
পদ্মফুল।
গোলাপ ফুলের মধ্যে অনন্যা বসে রয়েছে, বইয়ে ঝামেলা মামেলা হুট ঝামেলা। এটাকে ওই আশেপাশের লোকজন ও সব পালা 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 পালা, না পালাবে না, সব এনে দাঁড়ায় রয়েছে, হ্যান ত্যান উল্টো পাল্টা বকতেছে। এবার তুই মার।
আসলে ঠিক এই কারণের জন্যই তোমরা সুমিতদাকে খুব একটা ভিডিওতে দেখতে পারো না। তাছাড়া সুমিতদা নিজে ব্লগ করে না, ও যে গুছিয়ে কথা কিভাবে বলতে হয় ও সেটা এখনও ওর অত ইসে আসেনি। ও ঠিক ওর মনে যা চায় তাই বলতে পারে। তো যাই হোক, দিদির কিন্তু প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে পড়ছিল, তার জন্য কিন্তু আমি দিদির কাছে ছিলাম, তাই এইখানটা আমি আসতে পারিনি। তাছাড়াও মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো, আমি যাচ্ছিলাম মেকআপ আর্টিস্টের জন্য জায়গা ঠিক করতে, যেখানে বসে কিন্তু অনন্যার মেকআপ হবে। তো আমি বকতে বকতে অলরেডি অনেক দেরি হয়ে গেছে। এখানে দেখো ঠান্ডায় অনন্যা কী করছে।
হ্যাঁ, এবার জলটা অল্প অল্প করে সামনের দিকে ঢালো, সামনের দিকে। তাহলে একটু সামনে চলে আসো, তুমি ভিতরে ঢুকে যাও। মুখের উপর ফেলো, মুখের নিচে করো। স্মাইল। সবাই ক্যামেরার দিকে একবার স্মাইল।
এখানটা কিন্তু আমাদের মেকআপ আর্টিস্ট চলে এসছে। হ্যালো, আর সবার ফার্স্ট এসে শাড়ির প্লেটগুলো করে নিচ্ছে সুন্দর করে। ও এসছে অনেকক্ষণ আগে, কিন্তু আমরা একটা ব্লান্ডার করে ফেলেছিলাম, যার জন্য লেট হচ্ছে আর কি, আমাদের জন্য হয়েছিল। বাট এখন আবার কাজ চলছে।
আরেকবার আরেকবার একবার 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 আরেকবার আরেকবার।
কি নোংরামো করে এরা,
দাঁড়াও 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 দাঁড়াও। নাও রেডি? নাও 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 না না বাজে না, নাও নাও পড়াও।
একদম বাজে লোকজন। ঠিকই আছে, তোমাদের এই এই দরকার। অভদ্র দুজন পুরো একদম বিশ্ব। এখানে কিন্তু অনন্যার শাড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে পরানো, শাড়ি পরিয়ে তারপরে কিন্তু মেকআপে বসিয়েছে। এখানে যেটা হলুদটা লাগানো হয়েছিল সেগুলো এখন ঘষে ঘষে তোলা হচ্ছে মুখের থেকে।
পুরো মেকআপটাই আর কি টিস্যু দিয়েই তুললো, ও ফেস ওয়াশও করেনি আর কি, খুব ব্যস্ত মানুষ। আর হলুদ বেশি লাগানো হয়নি, শুধু হাতে টাতে আমি লাগিয়ে দিয়েছিলাম, আর মুখে ওই সামান্য ফটোশুটের জন্য যেটুকুনি লাগে। আর এটা হলো বেনারসি, ও যখন দাঁড়াবে তখন পুরোটা তোমাদের দেখাবো। তো চলো এখন মেকআপ স্টার্ট হচ্ছে, হালকা পাতলা দেখাই তোমাদের কিছু ক্লিপ। কি হারিয়ে গেল আমাদের মেকআপ আর্টিস্টের?
কিছু হারায়নি, প্রমিস করবো। এই নে।
তুমি কি দেখেছো কিছুদিন আগে এক মেকআপ আর্টিস্টকে সোনা চুরির দায়ে ঝামেলা করেছিল?
হ্যাঁ, আমি তো এর জন্য আমি জুয়েলারি আমি আগাগোড়াই ওই করি যে গার্জিয়ান থাকে, গার্জিয়ানের কাছে দিয়ে রেখে তো অন্যরা করে দিই।
বাবা, সামনে দেখে কি রকম যেতে দেবে না, বেরোতে দেবে না প্রমাণ না দিলে।
উনিও তো সেমন প্রমাণটা দিত।
তুই ক্যামেরা করিস না কেন?
আমি করবো একটু পরে।
হুম, না না, সবাই যে ওই যে শুরুর থেকে করে।
নিয়েছি একটুখানি ক্লিপ, শান্তনু আবার নেতা।
ওর বেস হয়ে গেছে তাই তো ভাই? এখন আইব্রোজ হচ্ছে, তারপরে আস্তে আস্তে হবে। আমি এখানে দাঁড়িয়ে থেকে তোমাদের দেখাতে পারবো না, আমার অন্য কাজ আছে, আমি এখন ওখানে যাব। অনন্যার হাতটা এখন এই অবস্থায় আছে, কিন্তু এরপরে আরো অনেক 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 কিছু পড়বে আর কি, সেগুলো তোমরা দেখতে পাবে।
তুলেছি।
অনন্যার কিন্তু আই মেকআপ কমপ্লিট.
কেমন লাগছে না এটা?
সামনে দিয়ে বেকায়দা দেখাচ্ছে, দূর থেকে সুন্দর দেখাচ্ছে।
দূর থেকে কেমন লাগতেছে?
এ এরকমই থাকবে নাকি চোখ?
কি চোখে না এখনো ল্যাশ ম্যাশ পরিয়ে নিতে পারি।
না না, ওই আই মেকআপ হয়ে গেছে,
হুম, এই মেকআপ নর্মালি রেখেছি, ওর মুখে দেখেছি করে গর্জাস ভালো লাগে না।
এত নিউড।
নিউড কোথায়? গ্লিটারি নিউড, চোখ বন্ধ করো।
না না, গ্লিটারি অতটা ই আচ্ছা,
ভালো দেখো।
কই দেখি, আমাকে দেখা।
আমি ভেবেছিলাম লাল দিয়ে কিছু করে দেবে, লাল শাড়ি।
না না, লাল দেওয়া যাবে না। শাড়ি লাল, লিপ যদি রেড দিই পুরো তো লাল লাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আমি তো এমনিতেও মেকআপের বিষয়ে নো নলেজ।
কোথায় দেখি।
সুন্দর সুন্দর, বিউটিফুল।
এক টাকা
কিসের এক টাকা? পয়সা না আনলে ঢুকতে দেবো না, সে বিয়ে হোক আর না হোক, কিষান ইয়ার কি না,
যাও ভাই, বসে বসে থাকবো, বিয়ে হলি হলো, না হলে না হলো। একবার করে এক একবার একবার বিয়ে করে নিয়েছে, সব নিয়ে চাপ নাই।
আমরাও বসে থাকবো, পয়সা ছাড়া কোনো মতেই ঢুকতে দেবো না। তার মানে কি বলতে চাইতো তুমি সারা রাত্রি ওখানে বসে থাকবা, সকালবেলা আমরা সরে যাবো, তুমি তারপর নেবা?
হ্যাঁ বসে থাকবো, একবার হয়ে গেলে সকালবেলা হবে, নিয়ে বাড়ি চলে আসবো।
বাহ বাবা, কি কিপটে কিষান।
সকালবেলা বাড়ি নিয়ে চলে আসবো আমি।
আর তুমি এখন বউ দেখতে ফোন করছো কেন?
তুমি
হ্যাঁ, বউ এই যে মেকআপে বসেছে।
কথা বলি না।
হ্যাঁ,
হ্যাঁ, বউটার সাথে কতক্ষণ কথা বলি না।
আর বলা যাবে না, একবারে সামনাসামনি দেখা হবে।
ও তাই, ঠিক আছে, তাহলে একবারে দেখা হবে।
হুম ঠিক আছে, রেডি হও।
হ্যাঁ, আমরা দশটার সময় যাবো,
দশটা?
ওই সাড়ে সাতটার দিক বেরোবো, সাড়ে সাতটা আটটা, সাড়ে সাতটা আটটার দিক বেরোবো।
কি বলো দশটা? তো গাইস একটাই লাগবে, নিয়ে নে।
এ ও আসবে কখন? কে?
চলে আসতে বল ওরে।
এখানটা কিন্তু অনন্যার ফুল লুক হয়ে গেছে, দারুণ সুন্দর লাগছে, দারুণ, খুবই সুন্দর।
ভালো লাগছে মেরে?
কাকে মেরে, কে কাকে মারলো?
আরে বাবাকে জিজ্ঞাসা করছে পিছন দিয়ে।
ও বাবা আছে পেছনে। খুব সুন্দর। তো আমার তো টাইম হয়ে গেছে রেডি হওয়ার, কারণ অলরেডি সন্ধে হয়ে গেছে, বাইরেটা অন্ধকার হয়ে এসছে। এখন রেডি না হলে আমি প্রত্যেকবারের মতন এবারও কোনো ছবি তুলতে পারবো না প্রত্যেক অনুষ্ঠানের মতন। তো তার জন্য আমি আগে মেয়েকে সাজাতে বসে গেছি, ওর সাজা হবে, তারপরে আমি সাজবো। আর আমার মামামের জন্য খুব সুন্দর একটা রেডি শাড়ি বানিয়েছি। এই যে হলো ব্লাউজটা, ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে, খুব। তো আমার কালারটাও খুব পছন্দ হয়েছে। তো চলো মামামকে সাজিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো কেমন সাজিয়েছি। বেকা হয়ে আরে আমার বর যাচ্ছে জামাই আনতে, একটা গেলেজের ব্যাপার আছে তো।
হ্যাঁ এ কি? হ্যাঁ ঠিক আছে, কিন্তু মুখের কি অবস্থা?
এটা তোমার তোমার কথা মনে করে করে।
শোনো, চলো ঘরের চাবি কোথায়?
আমি কেন কি করেছি?
ঘরের চাবি
আমি কি করেছি? ওই ওই ওইখানে দিদির কাছে, দিদির কাছে।
আমি মাত্র ব্লেন্ডারটা ধুয়ে নিয়ে আসলাম যে চিকলে।
রাইদি কোথায় গো?
রায়দি এক বাড়িতে শুতে গেছে, এরা সারাদিন ধরে শুয়ে রইলো, সারাদিন, শুধু দুপুরে একবার এসছে।
লম্বা টেকনো বলে কি?
হ্যাঁ এবার লম্বা না।
একটু শ্যাত লাগা, শ্যাত দিয়ে ধর।
ইস না।
দুজন স্বামী স্ত্রী, দুজনের ক্ষত বিক্ষত অবস্থা মুখের।
হ্যাঁ মা,
এটা একটা চাদর ছিল না, আমার শীত লাগতেছে, দে তো।
কি চাদর ছিল মা এনে?
ওই চাদরটা দে, ওইটা দে,
না ওই ইয়ে ওই জামা পরে থাকতে পারবি? জামা পরিয়ে দেবো আবার হাইনেরটা।
দে তো শোনা। ওই উপর একটা, উপর একটা দে।
যদি ঠান্ডা লাগে
ওই ওই ওইটার চাদরের ওই উপরেরটা, ওই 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 বিস্কিট কালারের একটা চাদর, ওই দেখ।
যাওয়ার সময় ঠান্ডা লাগে, স্টল নিয়ে এসছি।
আরে কালো জিন্সের প্যান্টটার নিচে তারপরেরটা।
নাহলে হাইনের গলার গেঞ্জি এটা পরবি, হাইনের গলার গেঞ্জি পরবি, কিন্তু পায়ে কিন্তু ইয়ে থাকবে না, টোটো করে যাবে ওদের।
হ্যাঁ
আমার দিক ছাড়া যদি অন্যদিকে নজর গেছে।
মা এইদিকে তাকাও, এই যে আমার মামামের ফুল লুক কিন্তু রেডি, খেতেও ব্যস্ত হয়ে গেছে। মামা পেছনে ফেরো। আমার মামামের কিন্তু অনেক বড় একটা খোপা হয়েছে আজকে, কে দেখে বুঝবা যে ওর মাথায় চুল নেই। আজকে আমার প্রীতি বাচ্চা লাগছে। অনন্যার মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কিন্তু বসেছিলাম অনন্যার ট্রলিটা গুছিয়ে দিতে, যেহেতু ওর কিছু জামা কাপড় আমার এখান থেকে পাঠাতে হবে, যদিও ওই বাড়িতে ওর জামা কাপড় আছে, তবু এখান থেকে নিয়মের কাজ তো পাঠাতেই হবে। তো এই দুদিন ও যা পরবে সেই জামা কাপড় কিন্তু আমি গুছিয়ে দেওয়ার জন্য ট্রলিটা নিয়ে নিয়েছিলাম। একদম নর্মাল কিছু জামা কাপড় আমি এর মধ্যে দিয়েছিলাম, যেমন দিয়েছিলাম দুটো সুতির শাড়ি, ব্লাউজ, একটা টাওয়াল, একটা বিছানার চাদর, আরও টুকটাক কিছু জিনিস যেগুলো ওর প্রয়োজন পড়বে। তোমরা হয়তো অনেকেই নোটিস করে ফেলেছো অলরেডি যে আমার দিদি কিন্তু পুরো বিয়ের ভিডিওতে কোথাও ছিল না, লাস্টের দিকে একটু সময়ের জন্য ছিল, তার কারণ ওর অবস্থা ছিল খুবই খারাপ। ওর জানি না এই সময় এইভাবে শরীর খারাপ কি করে হয়ে পড়লো।
আর এরপরেই কিন্তু আমি বসবো আমার মেকআপে। যদিও আমার মেকআপ করার আগে আমি অনেকের মেকআপ করে দিয়েছি, সেইগুলো আর টেক নেওয়া হয়নি, যার জন্য কিন্তু তোমাদের আমি দেখাতেও পারিনি। তো কি আর করা যাবে, বাড়িতে বিয়ে থাকলে যা হয় ব্যস্ত। তো এই পার্টটা আমি এখানেই শেষ করছি, না হলে অনেক বেশি বড় হয়ে যাবে। নেক্সট পার্টে তোমাদের বিয়ে কোন কোন ইউটিউবার আসলো সমস্ত কিছু দেখাবো, তো চ্যানেলে চোখ রাখো।